হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার দিকে। আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লেগে। আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার।
কি নাম আপনার?
আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনার নামটা আমারে বলেন, দেখেন আমি কি করতে পারি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের অ্যাটিটিউড বয় মোশারফ করিম ভাইয়ের সেরা কিছু অ্যাটিটিউড ডায়লগ। এই ডায়লগগুলো শুনে আপনি নিজের মধ্যে অ্যাটিটিউড ভাব চলে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটা লাইক করে দেন।
এই সময় কম, শুরু করো।
ভিডিওর প্রথমেই রয়েছে রাজা মাস্তান নাটকের মোশারফ করিম ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগ। এই ডায়লগটিতে যখন পোলাপান অ্যাটিটিউড দেখায় তখন এরকম লাগে।
হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার দিকে।
তো গাইস, আপনারা আবার কেউ এইরকম অ্যাটিটিউড দেখাতে যায় না। বর্তমানে এই ভয়েসটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে 4,17,000-এর মতো। তো বন্ধুরা, মোশারফ করিম ভাই যখন বড় হতে চায় তখন এই ডায়লগটি বলে।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুন? আকাশে
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
বর্তমানে এই ডায়লগটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে 1,55,000-এরও বেশি। মোশারফ করিম মানেই একটা আগুন। এরপরে রয়েছে লাইলি মজনু প্রেমের হাট নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল বাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
বর্তমানে ডায়লগটি দিয়ে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে 77,000-এরও বেশি। তো মোশারফ করিমের ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগটি কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে রয়েছে কবুলিয়তনামা নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ। ডায়লগটিতে যখন পোলাপান অ্যাটিটিউড দেখায়,
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম।
আনোয়ার, আনোয়ার তুই আমার কথা হন।
না দোস্ত, কথা শুনো না, টাইম নাই। তোমার লগে যুদ্ধের ময়দানে দেখা হইব, রাখলাম আমি।
বর্তমান ডায়লগটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে 2 লক্ষের উপরে। এরপরে রয়েছে কবুলিয়াতনামা নাটকের আরো একটি ভাইরাল অ্যাটিটিউড ডায়লগ।
কেউ আবার উইরা উইরা মারতে হইব না তোমারে। কেন মারতে হইব তারে? আইলেও অসুবিধা নাই কাকা, এইসব সার পোকার হাত পা ভাঙ্গন আমার লেগে 10 মিনিটের মামলা।
বর্তমানে ডায়লগটিতে টিকটকে ভিডিও মেক করা হয়েছে ৭৯,০০০-এর উপরে। তো মোশারফ করিম ভাইকে কে কে ফলো করেন তারা অবশ্যই কমেন্টে জলদি জানান। এরপরে রয়েছে প্রেম পাগল নাটকের সেরা অ্যাটিটিউড ডায়লগ, গার্লফ্রেন্ডের সামনে যখন অ্যাটিটিউড দেখায়।
আমি যতদিন দুনিয়াতে বাইচে আছি ততদিন তোমার মোবাইল I love you message যাইতেই থাকবো। বাইচে আছি কি, আমি যদি মরে যাই কবরে মোবাইল নিয়ে যাবো, ওখান থেকেও আমি তোমার মেসেজ পাঠাবো। এক্সেপশনাল।
বর্তমানে ভয়েসটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে ৪,০০০-এর উপরে। তো আপনারা আবার কেউ আপনাদের গার্লফ্রেন্ডকে এভাবে অ্যাটিটিউড দেখাতে যায় না। এরপরে রয়েছে স্বর্ণমানব নাটকের সেরা একটি অ্যাটিটিউড ডায়লগ, মোশারফ করিম ভাইকে যখন পুলিশ আটকায় তখন এই ডায়লগটি বলে।
কি নাম আপনার?
আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনার নামটা আমারে বলেন, দেখেন আমি কি করতে পারি।
বর্তমানে ডায়লগটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে ১,০৮,০০০-এর উপরে। তো মোশারফ করিম ভাইকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো গাইজ, আপনার কাছে কোন ডায়লগটি ভালো লেগেছে সেটা জানাতে অবশ্যই কমেন্ট করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So take care, bye bye.